বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজ ঘোষণা করেছে শ্রীলঙ্কা সিরিজের তিন ম্যাচের ওয়ানডে দলের স্কোয়াড। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সোমবার ঘোষণা করেছে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য ষোলো সদস্যের স্কোয়াড। দলটিতে ফিরেছেন টিমের টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাস, যিনি দীর্ঘ সময় খারাপ ফর্মে ছিলেন, তবে এখন আবার ফর্মে ফিরতে পারবেন বলে বোর্ড আশাবাদী। লিটন দাস যদিও দু বছর বাদে ওয়ানডে দলে ফিরেছেন, ঠিক একই সময় ফিরে এসেছেন বাঁহাতি ওপেনার মোহাম্মদ নাইম, যিনি ঢাকার প্রিমিয়ার লিগে এগারো ম্যাচে ছশো আঠারো রান করে দাঁড়িয়েছেন। চলতি সিরিজে উপদল হিসেবে রাখা হয়েছে পাঁচ পেসার মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ ও রিশাদ হোসেন, যাতে পেস বোলারদের ভারসাম্য রাখা যায়। দলের নেতৃত্বে আছেন মেহেদি হাসান মিরাজ, যিনি বর্তমানে ওয়ানডে অধিনায়ক। দলে জায়গা পেয়েছেন তানভীর ইসলাম, শামীম হোসেন, জাকের আলী, দ্রুত গতিতে বোলার হাসান মাহমুদ সহ ভিন্ন এক প্রোফাইলের ক্রিকেটাররা। এই তিন ওয়ানডে ম্যাচ হবে যথাক্রমে দুই, পাঁচ ও আট জুলাই। প্রথম দুটি খেলা হবে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে এবং শেষটি পল্লেকেলেতে অনুষ্ঠিত হবে। স্কোয়াড নির্বাচনের এই ঘোষণা বাংলাদেশের ক্রিকেটে নতুন অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। আসন্ন সিরিজে জাতির প্রত্যাশার মূল্যায়ন করতে হবে সবাইকে। আপনাদের মতামত জানাতে পছন্দ করলে কমেন্টে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকের পাশে সাবস্ক্রাইব বাটনে চাপ দিন, আর আমাদের ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রাম পেজগুলো ফলো করতে ভুলবেন না।